কি সুন্দর না? বহরমপুরের মধ্যে কোথায় এত সুন্দর সুন্দর গ্রাউন্ড, ক্রপ টপ, লেহেঙ্গা পাওয়া যাচ্ছে সেটারই আজকে তোমাদেরকে সন্ধান দিয়ে চলো। এই অফ হোয়াইট কালারের গ্রাউন্ডটা দেখো কি সুন্দর, পুরো একটা সফট লুক দেবে, যে কোনো রকমের অনুষ্ঠানে তোমরা ক্যারি করতে পারো। তাছাড়াও তোমরা এখানে বিভিন্ন ধরনের ক্রপ টপ, লেহেঙ্গার ইউনিক ইউনিক কালেকশান পেয়ে যাবে। যেমন এই ক্রপ টপ আর লেহেঙ্গাটা ভীষণই সুন্দর লাগছিল, কালারটাও খুবই মিষ্টি। চলো এবার কিছু থ্রি পিস সেট দেখাই। এই থ্রি পিস সেটটা দেখো, ব্ল্যাক ওয়ানটা কি বলবো, খুবই সুন্দর। ওড়নাটা যাচ্ছিল টিস্যু অর্গেনজার ওপরে। এছাড়াও তোমরা রেগুলার ওয়্যার করার জন্য এখানে বিভিন্ন ধরনের থ্রি পিস সেট পেয়ে যাবে। চলো তোমাদেরকে এবার কিছু পার্টি ওয়্যার গ্রাউন্ড আর ওয়ান পিস দেখাই। এই গ্রাউন্ডটা দেখো, ব্ল্যাক ওয়ানের মধ্যে যাচ্ছে, সাথে যাচ্ছে জ্যাকেট, ভীষণই সুন্দর। সাথে এই ওয়ান পিসটা, হাতার কাজটা আমার খুবই ভালো লেগেছে। তাছাড়াও তোমরা এখানে বিভিন্ন ধরনের বডিকনও পেয়ে যাবে। এছাড়াও তোমরা এখানে নর্মাল জিন্স থেকে শুরু করে কার্গো জিন্স পর্যন্ত পেয়ে যাবে। তাছাড়াও এখানে খুব সুন্দর সুন্দর টপের কালেকশানও রয়েছে। এখানেই শেষ নয়, এখানে সুন্দর সুন্দর তোমরা বাচ্চাদেরও কালেকশান পেয়ে যাবে। যেমন এই কোটগুলো দেখো, খুবই সুন্দর লাগছিল দেখতে। তাছাড়াও বড়দের জন্য রয়েছে এখানে জিন্স, টি শার্ট, শার্ট, মানে ঢুকলে পারে তোমরা সমস্ত ফ্যামিলির জন্য বাজার করে এখান থেকে বেরিয়ে আসতে পারবে। তো আজকে চলে গেছিলাম পোশাক এন্টারপ্রাইজে। এটা হলো বহরমপুরের নতুন বাজারে প্যান্টালুন্সের পাশেই তোমরা এই পোশাক এন্টারপ্রাইজ দোকানটি পেয়ে যাবে। তো আজকের মতো এখানেই আসি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ।